এই তো সকালবেলা উঠে কাজ শুরু হয়ে গেল। মেশিনে কাপড়গুলো দিই, কাপড়গুলো অনেকগুলো চাদর চেঞ্জ করেছিলাম যে, ওগুলো ধোয়া হয়নি, ওগুলো মেশিনে দিই। নাহলে তো আকাশ খারাপ, কালো মেঘ, তো কখন বৃষ্টি শুরু হয়ে যাবে তার কোনো ঠিক নেই। তার থেকে ধুয়ে উপরে ছাদে মেলে দেবো, শুকিয়ে যাবে। ওই মেশিনটা চালু করে দিলাম। তারপরে তো আরও কাজ আছে। আকাশটা দেখো না কালো হয়ে আছে কেমন, আর হাওয়া দিচ্ছে ঠান্ডা ঠান্ডা। তো কাপড়গুলো ধুয়ে দিই, মেশিনেই তো ধুবো, শুকিয়ে যাবে। আর তো শুকিয়ে যায়, ছাদে দিলে ছাদে অনেক হাওয়া চলে, শুকিয়ে যায়। তো মেশিনটা চালু করে দিয়ে তারপরে ইয়ে করব, ঝাড় ঝাঁটা দিব, ব্রেকফাস্ট বানাবো। তারপরে তোমাদেরকে তো বলেছিলাম যে একটা ইয়ে আশ্রমে যাচ্ছি প্রাণায়াম যোগা করতে, তো ওখানে যাব, তাড়াহুড়ো করছি। তো মেশিনটা লাগিয়ে দিয়ে কাপড় চোপড় ঢেলে দিয়ে তারপরে ওই তো এখন ঝাড়ু ঝাড়ু দিব। ঝাড়ুটা হয়ে গেলে তারপরে ব্রেকফাস্ট বানাবো। বাজারও যেতে হবে, একটা শাক সবজি নেই ঘরে, তো বাজার তো যেতেই হবে, কে যাবে তাছাড়া। শাক সবজি আনতে হবে। আর বৃষ্টির দিনে ঘরে শাক সবজি না হলে মুশকিল না, তো কেন কি কখন বৃষ্টি শুরু হয়ে যাবে তো বলা মুশকিল। আনবো। হয়তো ঝাড়ু ঠাড়ু হয়ে গেল, এখন গাছগুলোতে একটু জল দিই। বাইরে তো বৃষ্টি হচ্ছে, কিন্তু গাছগুলো দেখো না মাটিগুলো কেমন শুকিয়ে গেছে, তো জল না দিলে তো গাছগুলো মরে যাবে, তাই না? তো মাটিগুলো পুরো শুকনো শুকনো হয়ে গেছে, তো একটু করে জল দিই। তা প্রতিদিন তো আমি জল দিই না গাছে, 2-3 দিন পর পরই দিই, কেন কি এগুলো ইনডোর প্ল্যান্টে অত জল লাগে না, মাটিগুলো শুকিয়ে যায়, ঝিমড়ে যায় গাছগুলো, ওই জন্য 2-3 দিন পর দিলেই হয়ে যায়। আর এই সব স্নেক প্ল্যান্ট এগুলোতে তো বেশি জল লাগেই না, ওরা মাটিতে থাকলে তো এমনি জল টানে, কেন কি টবে গাছগুলো এগুলোতে তো জল দিতেই হবে। তো এই গাছগুলোতে জল দেবো, তার দিয়ে দিই আগে, তারপরে বাকি কাজ। মানে সকাল থেকে কাজ শুরু হয়, রাতে শোয়া অবধি চলতেই থাকে কিছু না কিছু। তো করলা দেখো, আমার গাছে করলা ফলেছে দুটো, আর ফুল এসছে প্রচুর, এখন ফলবে কটা কে জানে, দুটো ফল তো এসছে। এগুলো উচ্ছে, ছোট ছোট উচ্ছে। তো গাছে জল দেওয়া তো হয়ে গেল, এই যে গাছে জল দিচ্ছি, এগুলো জানালায় বসিয়েছি টবগুলো, এখানে 2-3 দিন পর পর জল দিলেই হয়ে যায় এগুলোতে। এই যে আমার গাছে ফুল ফুটেছে দেখো, নয়নতারা, এটা কালারটা খুব সুন্দর, লাল কালার। ওই জানালায় একটা আছে সাদা, সাদার মধ্যে একটু লাল লাল, ওই যে ওই জানালায়। আর এই গাছটাতে ফুল বেশি ফোটেই না, এই গাছটাতে ফুল লাল লাল বেশ সুন্দর কালারটা, কিন্তু গাছটাতে না ফুল ফোটে না বেশি, সাদাটাই বেশি ফোটে। সাদাটা খুব ভালো, ওইটা বেশি ফোটে।
তো তারপরে তো হয়ে গেল গাছে জল টল দেওয়া, এখন ব্রেকফাস্ট বানাই, খেতে তো হবেই। তো ব্রেকফাস্টে মেয়ে বললো যে আপ্পাম বানাও, যে আপ্পাম সুজি আর ওটস ভিজিয়ে রেখেছিলাম, আপ্পাম বানাচ্ছি ব্রেকফাস্টের জন্য। চা খাওয়া তো হয়ে গেছে একবার, চা বিস্কিট খেয়েছি। এটা ব্রেকফাস্টটা বানিয়ে নিই, চাটনি বানাবো। ধনিয়া পাতা ছিল, পুদিনা পাতা ছিল, ধনিয়া পাতা পুদিনা পাতার চাটনি করব আর ওই আপ্পাম। তো এগুলো বানিয়ে তো তাড়াতাড়ি করে রান্না করব। আবার আগে বাজারে যাব, বাজার থেকে বাজার করে নিয়ে আসবো, তারপরে রান্না করব তাড়াতাড়ি করে, আবার যাব ওই পোস্টটাতে, ওরা চলে আসবে, ওরা ওই দিদি দুটো চলে আসবে, আবার ফোনের উপর ফোন করবে, না হলে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। তো আমি রেডি হয়ে না থাকলে তো হবে না, ওরা তো টোটো নিয়ে ওই দিক থেকেই চলে আসে, অপেক্ষা করে না বেশিক্ষণ, তো আমাদেরকে যেতে হয় রোড অবধি। তো তাড়াতাড়ি করে ব্রেকফাস্ট বানিয়ে বাজার যাব, বাজার থেকে এসে রান্নাবাড়ি করে খেয়ে তৈরি হব। তো এটা ব্রেকফাস্টের তৈরি, এই যে খাওয়া দাওয়া হয়ে গেল। চাটনি বানালাম, পুদিনা ধনিয়া দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে চাটনি বানালাম, ওই চাটনি দিয়ে ব্রেকফাস্ট। আর ওই প্লেটে দেখছো, এটা হলো চিজ কেক। চিজ কেকটা খুবই খেতে কিন্তু খুবই সুন্দর। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর এই যে সকালবেলা উঠেই তো কিছু কাজকর্ম হলো, বাজারে গেলাম, একটু বৃষ্টি থেমেছে। সকাল 8 থেকে বৃষ্টি হচ্ছিল, সেই সারা রাত বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, সকাল অবধি বৃষ্টি হলো, 8টা অবধি 9টা অবধি বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিটা থেমেছে বলে আমি একটু দোকানে দৌড়ালাম, কী করব, সব তো লাগবে ঘরে আনতে, তাই না? শাক সবজি এসব, দুধ ছিল না, দুধ পনির এসব টুকিটাকি জিনিস নিয়ে আসলাম। বৃষ্টি থেমেছে, বৃষ্টি আবার কখন নামবে, আকাশে তো কালো মেঘ করে আছে, বৃষ্টি আসবেই, তো ওই জন্য নিয়ে আসলাম। এসে তো এই যে কফি খেলাম, এখন নেই খেয়েছি, কফি খেলাম, খেয়ে এখন স্নান করব, পুজো করব, তারপরে রান্নাবাড়ি করব। আর তোমাদের জামাই ষষ্ঠী কেমন কাটলো বলবে? আমার তো মেয়ে জামাই এবার আসলো না, কেন কি ছুটি পায়নি ওরা, তো বলেছে পুজোতে আসবে। তো এই আর কি, মেয়ে রান্না করেছে, করে জামাইকে খাইয়েছে, মাংস পায়েস এসব চিকেন মাছ সবই রান্না করেছে, করে খেয়ে খাইয়েছে জামাইকে। আমি এখান থেকে অনলাইনে মিষ্টি পাঠিয়ে দিয়েছিলাম। এই আর কি, যখন আসবে তখন পার্টিটা হবে, আবার খাওয়া দাওয়া সবই হবে। আমাদের তো ষষ্ঠীর নিয়ম নেই, পুজোর ষষ্ঠীর যে সার তোলে সেই নিয়মটা নেই আমাদের, শুধু খাওয়া দাওয়া আনন্দ এটুকুই আর কি। তো তোমরা জানাবে তোমাদের কেমন কাটলো ষষ্ঠী। তো যা এখন এই যে স্নান করে পুজো করবো, রান্না করবো, দেখা হচ্ছে পরে তোমাদের সঙ্গে আবার।
তো দেখো, আমরা রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে এই যে যাচ্ছি। দেখতে কত সুন্দর না, চারিদিকে একদম হারা ভরা, মানে সবুজ। তো পৌঁছে গেলাম আশ্রমে। এই যে আশ্রমটাও দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর। তো পৌঁছে গেলাম, আজকে দ্বিতীয় দিন। তো আশ্রমে তো পৌঁছে গেলাম, ওগুলো সব হবে, ম্যাডামরা আসবে, সবাই দিদিরা আসে, খুবই ভালো লাগে। এক জায়গায় গেলে তো ভালোই লাগে, সবাই যখন একসঙ্গে হওয়া যায়, কত কথাবার্তা, তারপরে ওই ট্রেনিংগুলো হচ্ছিল, বেশ ভালো লাগছিল। আর এই আশ্রমের উপরে একটা রুম আছে, এই যে এটা হলো পুজো হল, লক্ষ্মীনারায়ণের মূর্তি রাখা আছে। আর এটা পুজো হল, এখানে পুজো হয় যখন গুরুদেব আসে। তো চারিদিকটাও পরিবেশটাও বেশ সুন্দর দেখতে। এখনও মাঠঘাট খালি আছে তো, চারিদিকে ফাঁকা জায়গা এখনও। এই যে তারপরে আমরা আস্তে আস্তে এই যে এই মন্দিরটার কথা বলেছিলাম, ঝুলেলাল মন্দির, এই মন্দিরটার নাম ঝুলেলাল। আমরা তো কখনো দেখিনি, ওই আশ্রমে যাওয়ার পথেই পরে রাস্তার ধারেই আর কি। ওই দিকটা তো প্রথম গেলাম, তো এই মন্দিরটাও দেখতে পেলাম যে ওখানে একটা এত সুন্দর মন্দিরও আছে ভিতরে। তো মন্দিরে প্রতিদিন আমরা ও মন্দিরের পাশ দিয়েই আসি। তো সন্ধ্যাবেলা আসার সময় আরতি হয়, প্রসাদ দেয়। তো আমরা যে কয়টা দিন গিয়েছি সবাই মিলে বেশ প্রসাদ টসাদ খেয়েছি। আর আরতিও, ওই যে আরতি হচ্ছিল, তো আমরা দাঁড়ালাম একটুখানি যে আরতিটা দেখে যাই। তো আরতি হচ্ছিল, প্রসাদ খেলাম, প্রসাদ নিলাম, নিয়ে তারপরে এসছি। খুবই সুন্দর মন্দিরটা দেখতে, ঝুলেলাল মন্দির। জানি না কোন ভাষা, সিন্ধি নাকি, তোমরা বলবে কোন ভাষার, আমি জানি না অত। তো আজকে এতটুকুই, দেখা হচ্ছে কালকে ব্লগে।